ধনী সাহাবীদের যাকাত দেওয়া, দান খয়রাত করা দেখে গরিব সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ধনী সাহাবীরা না সব ইবাদতগুলো নিয়ে গেল, আমরা যা যা করি তাতেই করে, আবার ওরা দানও করে সাদকাও দেয়, এগুলো তো আমরা করতে পারি না। তাহলে তো যাহাবা আহলুদ দুসুর, তো ধনী ব্যক্তিরা তো সমস্ত আমুল নিয়ে গেল গা, তা আমাদের তো জন্য কোনো এরকম আমুল থাকলো না। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলা আদুল্লুকুম আলা আমালিন, আমি কি তোমাদেরকে এমন কোনো আমল শিক্ষা দেব না যে আমুলটা করলে সেই আমলের সমকক্ষ অন্য কোনো ব্যক্তি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই আমুলটা না করবে। গরিব সাহেবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ বলুন না সে আমলটা কি? কালা রাসূলুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রতি ফরজ সলাতের পর, প্রতি ফরজ সলাতের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ। কতবার? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, তামামুল মিয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এটা দিয়ে একশো বার পূর্ণ করে দেবে। তাইলে এই আমলটাই এমন আমল হবে যে এটা যারা না করবে তারা তোমাদের সমকক্ষ হইতে পারবে না। এটার অর্থ কি জানেন? এই আমল বাদ দিয়ে আপনি পাহাড় পরিমাণ ইবাদত করলেও এই আমলটার সমান হইতে পারবেন না, তাই না? পাহাড় পরিমাণ ইবাদত করলে এটার সমকক্ষ কেউ কি হতে পারবে না। তাহলে এটার সমকক্ষ যদি হওয়া না যায় তাহলে এটা সলাতের পরে তো পড়তে হবে না। ভাই আপনি সহি আকীদা মানেন, আপনার আকীদা সহি, আহলে হাদিস মানুষ, আপনি সলা সালাম ফেরার পরই দৌড় দেন কেন? আপনাকে কি মানজুল কামড়িয়েছে, পিঁপড়া কামড়িয়েছে যে ওখানে থাকতে পারেন না আপনি? এই জন্য বসে একটু তাসবিহ তাহলিল করুন, বসে তাসবিহ তাহলিল করুন, নফল ইবাদতের প্রতিযোগিতা করুন। নফল ইবাদতের প্রতিযোগিতা করলে জান্নাতি হওয়া যায় এবং কবরের ফিতনা থেকে মুক্তিও পাওয়া যায়, মৃত্যুটা সহজ হয়। মৃত্যুটাও কি হয়ে যায়? অত্যন্ত সহজ হয়ে যায়। সাহিহ ইবনে হিব্বানের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, বক্তব্য দিচ্ছেন, আলোচনা করছেন। আলোচনা করা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে বলছেন যে ইয়াতলুউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তো সাহাবীরা তোমাদের মধ্যে না এখন একজন জান্নাতি ব্যক্তি আসবে। মুহাম্মদ রাসূলুল্লাহ কাউকে যদি জান্নাতির সার্টিফিকেট দেয় তাহলে বলেন তো তার কি আর টেনশন আছে? মৃত্যুর যন্ত্রণার টেনশন আছে? কবরের আযাবের টেনশন আছে? আখিরাতে জাহান্নামী হওয়ার টেনশন আছে? কোনো টেনশন নাই। ইয়াতলুউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি আসবে। সকল সাহাবা ইকরামগণ সতর্ক হলেন, বড় বড় সাহাবী তো আছেন ওখানে, সতর্ক হলেন যে লোকটা কে রে বা, কে আসে? দেখা গেল যে একজন নামহীন সাহাবী, যার কোনো পরিচিতি নাই, প্রসিদ্ধতা নেই, আমাদের যুবকদের ভাষায় যিনি ফেমাস নন, যিনি সেলিব্রিটি নন, তাই না? দেখছেন যে তিনি অজু করে জুতাটা হাতে বাম হাতে ধরে মসজিদে প্রবেশ করছেন।
জুতাটা বাম হাতে ধরে মসজিদে প্রবেশ করছেন, দাড়ি থেকে অজুর পানিগুলো টপ টপ করে ঝরে পড়ছে। কেউ কিছু বললেন না। দ্বিতীয় দিন যখন আসলো, দ্বিতীয় দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একই কথা বললেন, ইয়াতলু আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে না একজন জান্নাতি ব্যক্তি আসবে। সাহাবায়ে কেরামগণ সতর্ক হলেন, দেখলেন যে ওই লোকটাই, ওই গুণাবলীর লোকটাই মসজিদে প্রবেশ করছে, ওইভাবেই জুতাটা ধরে মসজিদে প্রবেশ করছে। তৃতীয় দিনেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতলু আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে না একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। তৃতীয় দিনে সাহাবায়ে কেরামগণ দেখলেন, ওরে বাবা, ওই ব্যক্তিটাই মসজিদে প্রবেশ করেছে। আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার আগ্রহ জাগলো যে লোকটা কিসের আমল করে দেখার জন্য। আমি লোকটার পিছু নিলাম, পিছু নিতে নিতে তার বাড়িতে চলে গেলাম। বাড়িতে যেয়ে বললাম, আমি আমার বাবার সঙ্গে কসম করছি ভাই, একটু রাগ করেছি, অভিমান করেছি, তিন দিন যাবৎ তার সঙ্গে একসঙ্গে খাদ্য খাবো না, তো এই তিন দিন কি আপনার কাছে থাকতে পারি? তো তিনি বললেন, হ্যাঁ থাকতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, থাকুন। তিনি তিন দিন থেকেছেন শুধুমাত্র তার ইবাদত দেখার জন্য। ভাই কি দেখার জন্য? ইবাদত দেখার জন্য। আমাদের চোখটা কোথায়? তাহলে কে কত তলা বিল্ডিং করলো, ওর থেকে আমার বড় করা লাগে। কেউ যদি দু কোটি টাকার মালিক হয়, আমার পাঁচ কোটি টাকার হওয়া লাগে। কেউ যদি ইন্ডিয়াতে বিল্ডিং করে, তাইলে আমার ইংল্যান্ডে চলে যেতে হবে। মানে আমরা দুনিয়াদারির প্রতিযোগিতায় ব্যস্ত। যে দুনিয়াদারিটা আপনার জন্য নিঃশক একটা প্রতারণা ছাড়া কিছুই না, নিঃশক একটা প্রতারণা। কেন জানেন? আপনি কোটি কোটি টাকা খরচ করে একটা বাসা বানিয়েছেন, বলতে পারেন যে জান্নাত নাম দিয়েছেন, অনেক কিছু করেছেন। ঠিক যখন আপনি দরজাতে পা রাখবেন, মালাকুল মউত এসে বলছে, এই চল, তোর আর টাইম নেই। এত কিছু বাজার করেছেন, খাওয়ার সুযোগ হয় নাই, মারা গেছেন। পরের দিন আপনার স্ত্রী বিলাপ করেছে, হাই রে উমুকে এত বাজার করছিল, খাইতে পারেনি। দুনিয়াটা এত নিষ্ঠুর, একটুও মায়া নেই আপনার প্রতি। সব কিছু রেখে মারা যাবেন না। আপনার সন্তান আপনার কথা মনেই রাখবে না। চিন্তা করে দেখুন, আপনি যে সম্পদটা খান, সম্পদটা কার? আপনার বাবার সম্পদ খান, আপনার বাবা তার বাবার সম্পদ খেয়েছে, মানে কি আপনার দাদার সম্পদ খেয়েছে। কিন্তু আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনার দাদার বাপের নাম কি, আপনি জানেন না। অথচ আপনার কাছে যে সম্পদটা এসছে, আপনার দাদার বাপের সম্পদটাই এসছে। তার মানে কি, যার সম্পদ আপনি ভক্ষণ করেন, তেমনি আপনি যেমন তার নাম জানেন না, আপনার সম্পদ যারা ভক্ষণ করবে তারাও আপনার নাম জানে না, জানে না, জানবে না, শিখবেও না, আগ্রহ দেখাবে না। দুনিয়াটা এত নিষ্ঠুর।
এই জন্য আল্লাহ বলছেন ইল্লা মাতাউল গুরুর, এই যে দুনিয়া ছাড়ুন রে ভাই। তো যেটা বলছিলাম, এবাদতের প্রতিযোগিতা, নফল এবাদতের প্রতিযোগিতা। আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস গেছেন কি এবাদত করেন এটা দেখবার জন্য। তিন দিন দেখেছেন, তেমন কোনো এবাদত দেখেন নাই। মানে আব্দুল্লাহ বিন আমর ইবনুল আসের এবাদত পছন্দ হয় নাই। তুই এত অল্প এবাদত করে তিন দিন থাকলাম কষ্ট করে হইল না তো। তিন দিন পর যখন ফেরত আসবেন তখন বলছেন যে ভাই যেরকম ভাবছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তিন দিন যাবৎ জান্নাতি বললেন, তো ভাবলাম তুমি কত এবাদত করো, কিন্তু কই তোমার এবাদত দেখা তো তেমন কিছু মনে হইল না, তেমন কিছু তো মনে হইল না আমার। তবে একটুকু কি রাত্রিতে যখন পার্শ্ব পরিবর্তন করে তখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বলে আর কি। এটা বলবেন লাভ আছে, আপনিও বলবেন লাভ আছে। দুঃস্বপ্ন দেখবেন না, রাত্রিতে অযথা সাপের পিঠের উপর দৌড়ে নিয়ে খাবেন না, গাধার পিঠের উপর কান মলে দিবেন না, হাতির পিঠের উপর থেকে থাস করে পড়ে যে আপনি চমকে উঠবেন না, এই ভয়গুলো দেখবেন না। রাসূল ইসলামের যেমন এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ একটা স্বপ্ন দেখছি। বলে কি স্বপ্ন দেখছো? বলে দেখি স্বপ্নে আমি আছি কিন্তু আমার মাথা নাই, আমি দিব্যি আছি কিন্তু আমার মাথা নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান তোমার সঙ্গে খেলা করছে আর কি, তামাশা করছে। এই যে যে ঘুমানোর মধ্যে কাজ পার্শ্ব পরিবর্তনে দোয়া জিকির আজগার ব্যস্ত থাকবেন, ইবাদতও হবে, আপনি নিরাপদে ঘুমাতেও পারবেন। তো দেখলাম তিন দিন যাবত তো তোমার কোনো ইবাদত দেখলাম না রে ভাই। তখন বলেন আপনি যা দেখলেন তাই তো, এরকম তেমন কোনো কিছু আমি করি না তো, যা দেখলেন তাই। যখন ফালাম্মা ওয়াল্লা আব্দুল্লাহ বিন আমর ইবনে আস যখন ফেরত আসছেন তখন ওই লোকটা ডেকে বলছেন যে শুনেন, আমার ভিতরে না দুটো গুণ আছে, হয়তো বা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো গুণের জন্য আমাকে হয়তো বা এরকম বড় পুরস্কার মানে জান্নাতি বলে থাকতে পারেন। বলে কি সেটা আছে বলেন তো? বলে লা উহসিদু লিখাইরি আহাদিন, কারো ভালো দেখে আমি কখনো হিংসা করতাম না, কারো ভালো দেখে আমি কখনো হিংসা করতাম না। এখানে অনেকগুলো লোক আছেন, কেউ কি বলতে পারবেন যে কারো ভালো দেখে আমার হিংসা হয় না? কারো ভালো দেখে হিংসা হয় না? না ভাই, হৃৎপিণ্ড জ্বলিয়া পুড়িয়ে সারখার হয়ে যায়, কিন্তু বলতে পারি না, তাই না? পারলে যার ভালো হয়েছে পিষিয়ে মারতে পারি না, বদদোয়া সবই করতে পারি। তিনি বলছেন কি আমি কারো ভালো দেখে কখনো আমি হিংসা করতাম না, কখনো আমি হিংসা করতাম না। আরেকটা বলছেন যে আমি কখনো দুনিয়াদারির লোভ আমার জাগতো না। আরেকটা বর্ণনা রয়েছে আমি কাউকে ধোকা দিতাম না। এমন কেউ আছি যে আমাদের কোনো লোভ নাই? নূহ আলাইহিস সালাতু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, ও মুসা, আমি পাঁচটা বিষয়ে মানুষকে ফিতনায় ফেলি, এই পাঁচটা বিষয়ের আমি তিনটা তোমাকে বলবো, দুইটা বলবো না। তালবিস ইবলিসে উল্লেখ করা আছে। তখন আল্লাহ তাআলা ওহী নাজিল করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই নূহ, ওই ইবলিসকে বলে দাও তিনটার দরকার নেই, দুটোই যেন বলে।
যে দুটাও বলতে চায় না ওই দুটোই যেন বলে। তাই ইবলিস বললে ধরা তো খেয়েছি, বলা তো লাগবে। যে দুটো দিয়ে আমি মানুষকে পথভ্রষ্ট করি, দিন থেকে বিচ্যুত করে দেই, সেই দুটি বিষয় হলো, প্রথমটা হলো আল হাসাদ, ওর ভিতরে হিংসার আগুন জ্বালিয়ে দিই। কেন? হিংসার আগুনে আমি পুড়তে পুড়তে আদমকে জান্নাতে থাকতে দেই নাই। সিজদা না করে যখন অভিশপ্ত হয়ে গেলাম, চিন্তা করলাম বেটা আমি অভিশপ্ত হয়েছি, তুই জান্নাতে থাকবি? প্রতারণার যত আশ্রয় নেওয়া লাগে আমি আশ্রয় নিয়ে ওকে বের করেছি হিংসার জন্য। তো এই হিংসা দিয়ে মানুষকে পথভ্রষ্ট করি। আর দুই নাম্বার যেটা, সেটা হলো কি? লোভ, লালসা। আপনি বাঁচবেন, সত্তর বছর বয়স হয়েছে, হয়তো বা আর পাঁচ বছর বাঁচবেন, কিন্তু আপনি যদি কোনো জমি লিজ নেন তখন আপনি একশো বছরের জন্য নেন। এর অর্থ কি জানেন? আশি বছরের উপরে আরো একশো বছর আপনি বাঁচতে চান, তার মানে আপনি একশো আশি বছর বাঁচবেন মর্মে আপনার কনফিডেন্স আছে। দুশো বছরের জন্য নেন মানে কি আপনি দুশো আশি বছর বাঁচবেন মর্মে আপনার কি আছে? কনফিডেন্স আছে। কেন? কারণ আপনি কি লোভ সংবরণ করতে পারেন না। যাই হোক, অল্প সময়ের ভিতরে যতটুকু ভাঙাচোরা আলোচনা করেছি গ্রহণ করার চেষ্টা করবেন। আর যেটা বলছিলাম, হিংসা বর্জন করুন। যে দুটির জন্য একজন ব্যক্তি জান্নাতি হয়ে গেলে দুটি যদি লালন ধারণ করতে পারেন, মৃত্যুর যন্ত্রণা থেকে লাঘব হবে, আরামদায়ক মৃত্যু হবে। সর্বোপরি তাওহীদের উপর অবিচল থাকুন, সুন্নাহর উপর অবিচল থাকুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে নিষ্পাপ করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন as-সালাতু নূর, সালাত নূর, আপনার ভিতর জ্যোতি জ্বালিয়ে দেবে। তো জ্যোতি জ্বালিয়ে দেওয়ার অর্থই হলো কি, আপনাকে আলোকিত করবে। আলোকিত মানুষকে আল্লাহ তাআলা কখনো মৃত্যুর সময় কষ্ট দেবেন না, যন্ত্রণা দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলেরই জন্য সহজ মৃত্যু দান করুন, মৃত্যুর যন্ত্রণা থেকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপরে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।